আসসালামু আলাইকুম, জি আমি সুমন Soma Furniture বান্দরবান থেকে বলতেছি। ডিজাইনগুলো আপনার ফ্রান্স থেকে অর্ডার করছেন, আজকে পাঠিয়ে দেবো বান্দরবান থেকে আপনার ঢাকা, বান্দরবান থেকে ঢাকা পৌঁছে দেবো। এটা আপনার চাইলে অর্ডার করতে পারেন। অরিজিনাল সেগুন কাঠের, আমাদের বান্দরবানের পাহাড়ে সিজন করা সেগুন কাঠের, যেটাকে আপনার প্লেন ডিস্ট্রিক্টে চিটাগাং সেগুন বলে থাকে, ওই সেগুন কাঠের। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, আর এটা হচ্ছে সাত ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি, আর এটা হচ্ছে দুই ইঞ্চি, এটা হচ্ছে আড়াই ইঞ্চি, এটা হচ্ছে আড়াই ইঞ্চি, সাইডের ডিজাইনটা আড়াই ইঞ্চি, অরিজিনাল সেগুন কাঠের। সবগুলো হচ্ছে আড়াই ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি, অরিজিনাল দুই ইঞ্চি। হাতাটা হচ্ছে যে পাঁচ ইঞ্চি, অরিজিনালি পাঁচ ইঞ্চি। এখানে কোনো কাজের মধ্যে কোনো ইয়ে নেই আপনার। এটা হচ্ছে অরিজিনালি সাত ইঞ্চি, স্কোয়ার মাপ সাত ইঞ্চি, এটা স্কোয়ার মাপ সাত ইঞ্চি, রাউন্ড মাপ না, স্কোয়ার মাপ, স্কোয়ার স্কোয়ার মাপ। এগুলোর মাপ হবে আপনার square square, originally square square মাপ। হ্যাঁ, এগুলোর রাউন্ড মাপ হয় না, এটা স্কোয়ার মাপ, এদিকে এদিকে এবং স্কোয়ার মাপ হবে। তো ফ্রান্স থেকে অর্ডার করছে এটা আমার দাদা, এটা যাবে আপনার ঢাকাতে, অরিজিনাল সেগুন কাঠের ছয় সিটের। এটা এটা হচ্ছে আপনার ছয় সিটের। এটা আজকে পাঠিয়ে দেবো এসে পরিবহনের বান্দরবান থেকে ঢাকা। আপনারা যারা অর্ডার করতে আগ্রহী আপনার চাইলে অর্ডার করতে পারেন, পৌঁছানোর দায়িত্ব আমার। এই যে এটা হচ্ছে আপনার ওয়ান সিট, এটা হচ্ছে আপনার টু সিট। এই যে গাড়িটা দেখতেছেন কত বড় কত উঁচা গাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠের। এটা হচ্ছে ওয়ান সিট, এটা হচ্ছে ওয়ান সিট, এটা হচ্ছে আপনার টু সিট, মোট ছয় সিট, মোট ছয় সিটের। যে টি টেবিল দিচ্ছে তিনটা, আপনার ছোটো দুইটা বড় একটা, অরিজিনাল সেগুন কাঠের। এই যে হাতাটা চওড়া হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, পাকা পাঁচ ইঞ্চি আছে। আর গাড়িটা হচ্ছে যে আপনার অরিজিনালি দুই ইঞ্চি, এই যে অরিজিনালি দুই ইঞ্চি। আর পেছনের পায়াটা হচ্ছে অরিজিনালি আড়াই ইঞ্চি। এই যে সেট জলমটা হচ্ছে অরিজিনালি আড়াই ইঞ্চি, যেরকম অর্ডার সেরকম। এই যে সামনের সামনের জলমটা হচ্ছে যে আপনার অরিজিনালি দুই ইঞ্চি, সামনের পায়াগুলো হচ্ছে যে অরিজিনালি সাত ইঞ্চি, স্কোয়ার মাপ সাত ইঞ্চি। এই যে স্কোয়ার স্কোয়ার, রাউন্ড মাপ না, রাউন্ড হলে তো এটা অনেক অনেক বড় হয়ে যাবে। এটা রাউন্ড মাপ, এটার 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 মাপ মাপের সিস্টেম হলো যে আপনার স্কোয়ার মাপ। হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার মাপ হচ্ছে যে আপনার অরিজিনালি সাত ইঞ্চি, সাত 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 কাঠের থেকে পায়াটা ডিজাইন করা হয়েছে অরিজিনালি, সাত সাত পায়ার থেকে ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
প্রিয় ভাই, আপনারা যারা সরাসরি আমার দোকানে আসতে আগ্রহী, সরাসরি ঢাকার থেকে আপনার ফকিরাপুল থেকে বা ইয়ার থেকে এই কমলাপুর থেকে সরাসরি এদিকে চলে আসতে পারবেন বান্দরবানে। বান্দরবান বাস স্টেশনে এসে সোজা সোজা মেন রোড সোজা আপনারা এটাকে আমাদের এলাকাটাকে ধরে পাঁচ নং ওয়ার্ড, পৌরসভা পাঁচ নং মেন রোড। আমাদের আমার অ্যাড্রেসটা হচ্ছে যে আপনার চেয়ারম্যান গলির পাশে, অর্থাৎ সাবেক জেলা পরিষদের চেয়ারম্যানের বাসার পাশে, অর্থাৎ বর্তমানে একটা ওয়ালটন শোরুম হয়েছে আমার পাশে, ওয়ালটন শোরুমের সামনে। হ্যাঁ, সরাসরি চলে আসতে পারবেন। আর চট্টগ্রাম থেকে আপনার নতুন ব্রিজ হতে বা বদ্রাট বাস টার্মিনাল থেকে সোজা আপনার বান্দরবানের বাসে বাস স্টেশন নেমে সোজা আপনার মেন রোড, মেন রোড হয়ে সোজা চলে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার মেন রোড, এটা হচ্ছে মেন রোড, মেন রোড হয়ে সোজা আমার দোকানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার দোকান, আমার দোকান হচ্ছে Soma Furniture বান্দরবান। সরাসরি আমার বান্দরবান চলে আসতে, আমার শোরুমে চলে আসতে পারবেন। আপনারা যদি অর্ডার করতে আগ্রহ হন নিঃসন্দেহে চলে আসতে পারবেন। আর আমার আমার শোরুমের অ্যাড্রেসটা আপনার গুগল ম্যাপের লোকেশন আপনারা চার্জ দিলে আপনারা ওইখানে দেখতে পাবেন। গুগল ম্যাপে আপনারা আমার শোরুমের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সরাসরি গুগল ম্যাপ ধরে আপনারা চলে আসতে পারবেন সরাসরি Soma Furniture বান্দরবান থেকে। তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই জন্যই এত এত লম্বা একটা ভিডিও করতেছি। অনেকে ফেক ভিডিও ছেড়ে মানুষের টাকা পয়সা মেরে খাচ্ছে, সেটার জন্য অনেকে আমাকে মানে টাকা ছাড়া মাল পাঠানোর জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করে। আসলে টাকা ছাড়া তো মাল পাঠানো জানে ভাই, আমাদের এখান থেকে মালগুলো পাঠাতে হলে প্লেন ডিস্ট্রিক্টে আপনার আপনার কাগজপত্র নিয়ে, বন বিভাগ থেকে কাগজপত্র নিয়ে রাস্তায় টোল ট্যাক্স দিয়ে ট্যাক্স দিয়ে তারপরে মালগুলো যাই। আমরা তো ট্যাক্স ছাড়া কোনো কাজ করতে পারি না, বুঝছেন? তো সেক্ষেত্রে অনেক সময় অনেক অনেক ক্ষেত্রে মাল অনেক সময় হয়তো রিসিভ নাও করতে পারে, সেজন্য আমরা কিছুটা হলে অগ্রিম নিয়ে থাকি। এখানে আমার কাছে কোনো ফেক নেই, অরিজিনাল অরিজিনালি পাবেন সব কিছু, অরিজিনাল সেগুন কাঠের অরিজিনাল দোকানদার আমি, অরিজিনাল ফার্নিচার ব্যবসায়ী আমি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে আমার লোকজন কাজ করতে দেখতেছেন, হ্যাঁ, তো যে লোকজন কাজ করতে দেখতেছেন এগুলো তার ফেক না। এই যে আমার দোকান, এটা তো ফেক না, Soma Furniture বান্দরবান, এটা তার ফেক না। আপনারা চাইলে অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। হ্যাঁ, আপনারা এটা হচ্ছে যে আপনার বাস স্টেশন থেকে সোজা মেন রোড, এটা এখান থেকে সোজা মেন রোড, এখান থেকে আপনার সোজা চলে আসতে পারবেন আমার দোকানে। সরাসরি চাইলে আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, তো আপনারা আপনাদের যদি কোনো দ্বিমত থাকে আমাকে কমেন্ট করে জানাবেন সরাসরি। আর আপনারা চাইলে যে আপনারা যে যেখানে আছেন ওখান থেকে অর্ডার করতে পারেন, পৌঁছানোর দায়িত্ব আমার। আমি মালগুলো আপনার কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। আমাদের বান্দরবানের পাহাড়ি সিজন করা সেগুন কাঠের ফার্নিচারগুলো তৈরি করে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি অরিজিনাল সেগুন কাঠের।